নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে এবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করা হলো এবং কি রয়েছে সম্পূর্ণ তথ্যটা জানাবো। এবং সম্প্রতি যে আমাদের আরজিকর হাসপাতালে যে চিকিৎসকের ধর্ষণ এবং খুন, তার প্রতিবাদকে কেন্দ্র করেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। সম্পূর্ণ তথ্যটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। তো চলুন বন্ধু, শুরু করা যাক, জেনে নেওয়া যাক যে কী রয়েছে এই প্রতিবেদনে। কলকাতার যে আরজিকর হাসপাতাল রয়েছে, সেখানে সম্প্রতি নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনাতে সারা ভারতবর্ষ জুড়ে উত্তাল হয়ে রয়েছে। এ নিয়ে বেশ চাপে পড়েছেন মুখ্যমন্ত্রী, নেত্রী বলা যেতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে মুখ্যমন্ত্রী বা নেত্রী বলার থেকে পশু বলাই ভালো। যাই হোক, এবার একটা মন্তব্য ঘিরে, অর্থাৎ মমতা ব্যানার্জির একটা মন্তব্য ঘিরে এবার এফআইআর দায়ের করা হয়েছে দিল্লি থেকে। ভারতীয় সংবাদ মাধ্যম অর্থাৎ হিন্দুস্তান টাইমস বলছে যে গত বুধবার দিন একটি মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে বাংলায় যদি আগুন লাগান, আসাম উত্তর পূর্বও কিন্তু থেমে থাকবে না, বাংলা জ্বললে থেমে থাকবে না দিল্লিও, দিল্লিকেও জ্বলতে হবে বলে এরকমই একটি কিন্তু মন্তব্য তিনি করেছিলেন। এবং এই মন্তব্যটা সম্পূর্ণ উস্কানিমূলক বলেই দাবি করছেন দিল্লি পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করেছেন সেখানেরই এক বিশিষ্ট আইনজীবী, যিনি বিনীত জিন্দাল নামে পরিচিত। মমতা ব্যানার্জি শাসিত রাজ্যের নাম নিয়ে, যে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখানে সেই সমস্ত রাজ্যের নাম নিয়ে হুমকি দিয়েছেন বলে অভিযোগ করেছেন সেই আইনজীবী। এবং গত বুধবার দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, সেখানে বাংলাদেশের ইস্যুও কিন্তু চলে এসেছিল। তিনি বলেছিলেন যে কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি এবং আমাদের সংস্কৃতি প্রায় এক, কিন্তু মনে রাখবেন যে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র এবং ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। তবে এখানে এই যে তার বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে থেকেও একটি উস্কানিমূলক যে কথা, সে কিন্তু পরিষ্কার সামনে এসেছে। এবং সেই মন্তব্যটাকে কেন্দ্র করে দিল্লিতেই এক বিশিষ্ট আইনজীবী দিল্লি পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করেছে বলেই কিন্তু জানা যাচ্ছে। এবং এই যে আন্দোলন, তা কিন্তু আগামী দিনে চলবে যতক্ষণ না পর্যন্ত এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির সঠিক বা ন্যায় বিচার আসছে, বা এখানে যে ডাক্তারদের বা সাধারণ মানুষের যে নিরাপত্তা, সেটিকে কেন্দ্র করে এখনও পর্যন্ত যখন কোনো কিছু ঠিকঠাক আসছে না, ততদিন পর্যন্ত এই ঘটনা বা প্রতিবাদ কিন্তু চলতে থাকবে। তবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে মমতা এই কথাটাই বলেছেন যে আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন আপনি। মনে রাখবেন, বাংলায় যদি আগুন আপনি লাগান তাহলে অসমও কিন্তু থেমে থাকবে না, উত্তর পূর্বও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, পাশাপাশি উড়িষ্যাও কিন্তু থেমে থাকবে না, আর দিল্লিও কিন্তু কোনোভাবেই থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো বলে কিন্তু হুঁশিয়ারি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা রাজ্যটা যার হাতে এখন টলমল করছে, গোটা রাজ্যের সমস্ত নাগরিক এখন যার পদত্যাগ চাইছে, তিনি এখন হুঁশিয়ারি দিচ্ছেন যে প্রধানমন্ত্রীকে টলমল করিয়ে দেবে। যাই হোক, এইরকম মজার মতন কথা বা ফালতু কথাগুলো আমাদেরকে শুনতে হচ্ছে, এটা আমাদের একটা দুর্ভাগ্য বলা যেতে পারে। তবে এই যে মন্তব্য, সেই মন্তব্য অনুযায়ী দিল্লির এক আইনজীবী যে দিল্লি পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করেছে, তা কিন্তু সত্যি প্রশংসনীয়। এবং সমস্ত রাজ্যের এই রকম কিছু আইনজীবীর কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারাও এগিয়ে আসুন। এই উস্কানিমূলক যে মন্তব্য, এই একটা ছ্যাঁচড়া মুখ্যমন্ত্রীর যে ফালতু কথাবার্তা, সেই কথাবার্তাকে কেন্দ্র করে আইনি পদক্ষেপ আপনারা অবশ্যই গ্রহণ করুন। তো বন্ধু, আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.